আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জ থেকে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময় সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। কেননা একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়। তো আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জ, নেজারত শাখা, www.narayanganj.gov.bd। এইটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তারিখ 30 মার্চ 2022, নিয়োগ বিজ্ঞপ্তি। এই যে আপনারা একটা টেবল দেখতে পাচ্ছেন, এই টেবলে পুরো বিস্তারিত আমি সুন্দরভাবে আপনাদের কাছে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন ক্রমিক নং, দপ্তরের নাম, পদের নাম, গ্রেড ও বেতনক্রম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। তো ১ নম্বরে রয়েছে দপ্তরের নাম জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জ ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন ৮,০০০ থেকে ২০,০০০ টাকা, পদের সংখ্যা ৬০টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটিও করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী, বেতন ৮,০০০ থেকে ২০,০০০ টাকা, পদের সংখ্যা ৯টি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট, যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এখন আমরা ২ নম্বরে চলে যাব। ২ নম্বরে দেখতে পাচ্ছেন সার্কিট হাউস নারায়ণগঞ্জ, পদের নাম বেয়ারার, বেতন ৮,০০০ থেকে ২০,০০০ টাকা, পদের সংখ্যা ৪টি। এছাড়া মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন বাবুর্চি, বেতন ৮,০০০ থেকে ২০,০০০ টাকা, পদের সংখ্যা ২টি, জুনিয়র স্কুল সার্টিফিকেট, যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি, বেতন ৮,০০০ থেকে ২০,০০০ টাকা, পদের সংখ্যা ১টি, জুনিয়র স্কুল সার্টিফিকেট, যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন মালি, বেতন ৮,০০০ থেকে ২০,০০০ টাকা, পদের সংখ্যা ১টি, জুনিয়র স্কুল সার্টিফিকেট, যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। সর্বশেষ দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী, বেতন ৮,০০০ থেকে ২০,০০০ টাকা, পদের সংখ্যা ১টি, জুনিয়র স্কুল সার্টিফিকেট, যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। আশা করি এই টেবলের ভিতরে পুরো প্রসেসটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদের মাঝে সুন্দরভাবে তুলে ধরবো শর্তাবলীগুলো, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই আবেদনের প্রসেসটা একটু অন্যরকম। যদি আপনারা পুরোপুরি বুঝতে চান তাহলে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো ২ নম্বরে দেখতে পাচ্ছেন আবেদনপত্র ফরম জেলা প্রশাসন কার্যালয় নারায়ণগঞ্জের ওয়েবসাইট www.narayanganj.gov.bd হতে সংগ্রহ করা যাবে। এই যে আপনারা লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদনপত্রের ফর্মটি সংগ্রহ করে নেবেন। তারপর ৩ নম্বরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক নারায়ণগঞ্জ বরাবর আবেদনপত্র আগামী ৩/৪/২০২২ সকাল ৯টা হতে ১৭/৪/২০২২ বিকাল ৫টার মধ্যে অফিস চলাকালীন সময়ে রেজিস্টার ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি এ কার্যালয়ে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আপনাকে ডাকযোগের মাধ্যমে কিন্তু আবেদনটি পাঠাতে হবে, সরাসরি পাঠালে কিন্তু হবে না। তা আবার 3/4/2022 থেকে 17/4/2022 অফিস চলাকালীন সময়ের ভিতরে কিন্তু আপনাকে ডাকযোগের মাধ্যমে পাঠাতে হবে, এটাই কিন্তু বলা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বরে আবেদনপত্রের সাথে নিম্ন বর্ণিত কাগজপত্রাদি সংযোগ করতে হবে। ক, সকল প্রকার সনদের অনুলিপি ও প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি প্রথম শ্রেণীর গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। সত্যায়িতকারী কর্মকর্তার সুস্পষ্ট নাম, পদবি, সিল থাকতে হবে। নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সাথে মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোটা যদি থাকে এবং বাম পার্শ্বে আবেদনকারী পূর্ণ নাম ও ঠিকানা স্পষ্ট অক্ষরে উল্লেখ করে 10 টাকার ডাক টিকিট লাগানো 10.5 ইঞ্চি ও 4.5 ইঞ্চি সাইজের একটি কাম সংযোগ করতে হবে। এই যে এখানে যে সাইজটা দেখতে পাচ্ছেন এই সাইজের কাম নিতে হবে আপনাকে। এছাড়া 5 নম্বরে দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ কর্তৃক নির্দেশিত স্থান ও তারিখ প্রার্থীদের নির্বাচনী লিখিত, মৌখিক বা প্রাসঙ্গিক টেকনিক্যাল পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখন আমি পরের পৃষ্ঠায় চলে যাব। পরের পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন 6 নম্বরে রয়েছে অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, স্বাক্ষরবিহীন এবং বিলম্বপ্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এছাড়াও 8 নম্বরে দেখতে পাচ্ছেন কামের উপরে স্পষ্ট অক্ষরে আবেদনকারীর নাম, ঠিকানা, পদের নাম ও কোটার নাম যদি তাকে লিখতে হবে। সর্বশেষ ইম্পর্ট্যান্ট 11 নম্বরে দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো শর্ত সংযোজন, বিয়োজন, পরিবর্তন, পরিবর্ধন ও পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারবেন এবং কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল ক্ষমতা সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। মোহাম্মদ মঞ্জুরুল হাফিজ, জেলা প্রশাসক, নারায়ণগঞ্জ। আশা করি পুরো সার্কুলারটা আপনি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।